ইউরোপ ভ্রমণ করতে কার ইচ্ছে হয় না? পৃথিবীর প্রত্যেকটি দেশের পর্যটকরাই কিন্তু ইউরোপে ঘুরতে যেতে চান। এর কারণ হচ্ছে ইউরোপে রয়েছে প্রাচীন স্থাপত্য, বিভিন্ন ধরনের এনভায়রনমেন্ট এবং উন্নত জীবন লাভের আশায় এশিয়ার অধিকাংশ মানুষরাই কিন্তু ইউরোপে পাড়ি জমাতে চায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel and lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি রাকিব। সো বরাবরের মতো আজকেও আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম এবং আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইউরোপের ট্যুরিস্ট ভিসা আপনি কিভাবে পেতে পারেন এবং এই ভিসা পাওয়ার জন্য কি কি করণীয় রয়েছে। সো সম্পূর্ণ গাইডলাইন আমার এই ভিডিওতে পাচ্ছেন, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। সো আমি ভিডিওটি শুরু করার আগে আমি আমার ইউরোপের সেনজেন ভিসাটি আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রান্সের সেনজেন ভিসা এবং এই ভিসাটি নিয়ে আমি অলরেডি ইউরোপে ঘুরে এসেছি। ইউরোপের 9টি দেশ ভ্রমণ করেছি। আমার ভ্রমণের অভিজ্ঞতা আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে দেয়া আছে, সময় পেলে অবশ্যই সেগুলো দেখে নেবেন। সো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি যে কোনো রকম ট্রাভেল এজেন্সি ছাড়াই আপনারা চাইলে নিজেরাই নিজেদের ভিসা আপনারা প্রসেস করতে পারবেন। কিন্তু ইউরোপের ভিসা অ্যাপ্লাই করাটা অনেকটা ঝামেলার একটা কাজ, পরিশ্রমের একটা কাজ, অনেকেই এটা মেনে নিতে পারেন না। কিন্তু সঠিক গাইডলাইন ফলো করে আপনারা যদি ইউরোপের ভিসা সাবমিশন করেন তাহলে পরে আপনাদের ভিসা পাওয়ার পসিবিলিটিস অনেক বেশি রয়েছে। এছাড়াও এই বছরের 2024-এর জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে অলিম্পিক গেমস প্যারিসে। সো আমি মনে করছি যে এখানে ভিসা রেশিও অনেক বেশি বেড়েছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরে থেকে, বিশেষ করে সৌদি, দুবাই, মালয়েশিয়া থেকে ভিসা রেশিও কিন্তু অনেক বেশি। সো আপনারা চাইলে নিজেরাই অ্যাপ্লাই করতে পারবেন, একটা টিকিট পারচেস করে অলিম্পিক গেমসে পার্টিসিপেট করার জন্য টিকিট পার্টিসিপেট করে কিন্তু আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন। ইউরোপের ভিসা পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার নিজের প্রোফাইল। সো আপনাদের যদি ট্রাভেল হিস্টোরি না থাকে, আমি অনুরোধ করব যে আপনারা অ্যাপ্লাই করবেন না। এর জন্য আপনাকে 3 থেকে 6 মাসের একটা প্ল্যানিং করতে হবে যে আপনারা ইউরোপে যেতে চান, এর জন্য এশিয়ার কিছু দেশ আপনাকে ট্রাভেল করতে হবে। এটা হতে পারে মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ দুবাই সহ এরকম 5 থেকে 7টি দেশ আপনাকে প্রথমে ট্রাভেল করতে হবে। Travel history is the most important part. এবং আমি তারই ধারাবাহিকতায় আমি কিন্তু এশিয়ার অনেকগুলো দেশে ট্রাভেল করেছি। এর পরবর্তীতে কিন্তু আমি সেনজেন ভিসা অ্যাপ্লাই করেছি এবং আলহামদুলিল্লাহ সেনজেন ভিসা আমি নিজের ভিসা নিজেই অ্যাপ্লাই করে ভিসা পেয়েছি।
এছাড়াও রিকোয়ারমেন্ট ডকুমেন্টসের মধ্যে রয়েছে ব্যাংক স্টেটমেন্ট। আপনাদেরকে একটা মেনটেনিং ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। এখানে হতে পারে বাংলাদেশি টাকায় 5 লাখ থেকে 10 লাখ টাকার মধ্যে আপনাকে একটা ব্যাংকে ব্যালেন্স থাকতে হবে। মেনটেনিং ব্যালেন্স আমি এই জন্য বলছি যে আপনার কোনো মাসে টাকা হতে পারে আপনার 10,000, কোনো মাসে হয়ে গেল 10 লাখ, এটাকে মেনটেনিং ব্যালেন্স বলে না। মেনটেনিং ব্যালেন্স হচ্ছে আপনার কন্টিনিউ গ্রোথ করছে এবং একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে সেভিংস হিসেবে থেকে যাচ্ছে। সো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট থিং। সো আপনারা অনেকেই ভুল বুঝে থাকেন যে আসলে ব্যাংক স্টেটমেন্টের জন্য হঠাৎ করে টাকা ঢুকালাম, টাকা বের করে ফেললাম, এইভাবে কিন্তু মেনটেনিং ব্যালেন্স হয় না। সো মেনটেনিং ব্যালেন্স করার জন্য আপনাদেরকে কিন্তু অবশ্যই কন্টিনিউ একটা ব্যালেন্স আপনার থাকতে হবে, পাশাপাশি ট্রানজ্যাকশনগুলো আপনার থাকতে হবে। বিভিন্ন অনলাইন শপিং, পারচেজ এগুলো কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই থাকতে হবে। যারা চাকুরিজীবী তাদের জন্য এনওসি, নো অবজেকশন লেটার, এটা বাধ্যতামূলক অবশ্যই রয়েছে। যারা ব্যবসায়ী তাদের জন্য কোম্পানি অথবা ট্রেড লাইসেন্স, এটা কিন্তু আপনাদের লাগবে। ট্রাভেল ইন্স্যুরেন্স একটা ইম্পর্টেন্ট পার্ট, আপনাকে $30,000 কভারেজ করে এরকম একটা ট্রাভেল ইন্স্যুরেন্স আপনাদেরকে করতে হবে। এর পরবর্তীতে আপনাদের রিটার্ন টিকিট থাকতে হবে। যে কয়দিনের আপনাদের ট্রাভেল প্ল্যান রয়েছে সেটার জন্য একটা খুব সুন্দর ট্রাভেল আইটেনারি আপনাদেরকে বানাতে হবে, একটা কভার লেটার আপনাকে তৈরি করতে হবে। হোটেল বুকিং, এটাও ইম্পর্টেন্ট একটা পার্ট। এবং আপনি ভ্রমণ করার অন্ততপক্ষে এক মাস আগে আপনাকে প্ল্যান করতে হবে। এক মাস আগে প্ল্যান করবেন এবং আপনি যেই দেশের জন্য অ্যাপ্লাই করতে চান সেই দেশের কিন্তু নির্দিষ্ট কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। এটা হতে পারে France, Sweden, Switzerland, Germany. So সেনজেনের যে কোনো দেশে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং এক ভিসাতে আপনি বর্তমানে 28টি দেশে কিন্তু ভ্রমণ করতে পারবেন। সো এটা আমাদের জন্য একটা স্বপ্ন, ড্রিম, যে সেনজেন ভিসা দিয়ে কিন্তু অনেকগুলো দেশে ভ্রমণ করা যায়। এছাড়াও যারা কানাডাতে ভিসা করতে চান, আমেরিকার ভিসা করতে চান, তাদের জন্য কিন্তু Schengen visa very important. So আপনার পাসপোর্টে যদি এরকম সেনজেন ভিসা থাকে তাহলে কানাডা, আমেরিকার ভিসা কিন্তু আপনাদের জন্য একেবারেই সহজ হয়ে যাবে। অস্ট্রেলিয়ার ভিসা, ইউকের ভিসা আপনি কিন্তু পেয়ে যাবেন। সো সর্বোপরি আমি মনে করি যারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান তারা নিখুঁতভাবে আপনাদের প্রোফাইল আপনারা রেডি করবেন। আপনাদের যে রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আপনাকে রেডি করতে হবে। এছাড়াও অনেকে ট্রাভেল এজেন্সির মাধ্যমে করতে চান, সো আপনারা অবশ্যই একটু যাচাই বাছাই করে যে সমস্ত রেপুটেটেড ট্রাভেল এজেন্সি রয়েছে তাদের মাধ্যমে কিন্তু আপনাদের ফাইল প্রসেস করতে পারেন। অবশ্যই ফাইল প্রসেস হওয়ার পরবর্তীতে আপনি আপনার নিজের ফাইলটা ভেরিফাই কিন্তু আপনাকে করতে হবে। তার কারণ ট্রাভেল এজেন্সিতে অনেকের ফাইল তারা প্রসেস করে থাকে, যে কারণে তারা কিন্তু অনেক সময় নির্ভুলভাবে ফাইল প্রসেস করতে পারে না, অনেক সময় কিন্তু ত্রুটি থেকেই যায়।
এর জন্য আমি বলবো, যখন আপনার ফাইলটি রেডি হয়েছে আপনি নিজে রিভিশন দিবেন, তাদের কাছ থেকে আপনি আপনার ফাইলটা চেয়ে নেবেন যে আমি আমার ফাইলটা নিজে চেক করতে চাই। তখন আপনি মিলিয়ে দেখবেন আপনার নাম, ডেট অফ বার্থ, আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা কিন্তু রিভিউ করে নেবেন, দেন আপনি অ্যাপ্লাই করবেন। অবশ্যই আপনার ট্রাভেল প্ল্যানের 15 দিন আগে কিন্তু আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে, কেননা ভিসা ডেলিভারি পাওয়ার জন্য কিছু কিছু অ্যাম্বাসিতে আপনার 2 সপ্তাহ সময় লাগে, কিছু অ্যাম্বাসিতে এরও অধিক সময় লেগে যেতে পারে। তাই আমি বলবো যে আপনাদের সঠিক একটি ট্রাভেল হিস্টোরি, সঠিক একটি প্রোফাইল তৈরি করার মাধ্যমে স্বপ্নের এই সেনজেন ভিসা আপনি নিজেই কিন্তু করে নিতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেলে আমি চেষ্টা করি আমার প্র্যাকটিক্যাল যেই এক্সপিরিয়েন্সগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং আমার মতে আপনাদের যদি কোনো উপকারে আমি আসতে পারি সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এর পরবর্তীতে কমেন্টস করতে পারেন। যে কোনো ইনফরমেশনের জন্য আমি কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কমেন্টস করতে পারেন। এছাড়াও আমার এরকম একটি সার্ভিস রয়েছে, আমি ট্যুরস অ্যান্ড ট্রাভেলিং নিয়ে লং টাইম কাজ করে আসছি। কম্বোডিয়াতে আমার অফিস রয়েছে, যে কারণে কম্বোডিয়া রিলেটেড অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। এখানকার কোনো ইনফরমেশনে যদি আপনি উপকৃত হন, আমি আবারও বলছি, যদি উপকৃত হন তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। সো ধন্যবাদ সবাইকে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি দেখার জন্য। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আর আপনাদের যদি স্পেশালি কোনো কন্টেন্টের ব্যাপারে যদি কোনো কোয়ারি থাকে, নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে যদি আপনারা ভিডিও পেতে চান, আমাকে ডিসক্রিপশনে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।